আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন। তো সকালবেলা উঠে আয়াতকে খাওয়াচ্ছিলাম। হঠাৎ করেই মানে বারোটার দিকে আমার বাসায় খালা আসে। তো আজকে আসলো সাড়ে বারোটার সময়। তো বারোটার সময় খালা আসার পর দরজাটা খুলে দিছি। এখন খালা কাজ না করে দেখলাম বারান্দায় গেল। পরে আমাকে বলতেছে, মামি কী হয়েছে নিচে জানেন? পরে বললাম কি হয়েছে? পরে বললো যে সামনের বিল্ডিংয়ে, মানে আমাদের অপোজিট বিল্ডিং, ওই বিল্ডিংয়ের সামনে নাকি ছয়টা সেনাবাহিনীর গাড়ি আসছে আর সেনাবাহিনীরাও আসছে। কেন আসছে তারা জানে না। পরে কিছুক্ষণ পর জানতে পারলাম যে ওইখানে নাকি কার গাড়ি, হয়তো বা কোনো নেতা টেতার গাড়ি ওইখানে রাখছিল, মানে শেখ হাসিনা পদত্যাগ করার পর এই ঘটনা ঘটছে, হয়তো বা রাখছিল ওই বিল্ডিংয়ের নিচে। তো কে বা কারা সেনাবাহিনীকে বলে দিছে, তো ওরাই আসছে ওই গাড়িটা নিতে, এবং কি যাদের এখানে গাড়িটা ছিল তাদেরকে হয়তো বা কিছু করবে। তো বাইরে থেকে নাকি এক একজনকে ধরেই নিয়ে আসছিল, আর দেখলাম ভিতর থেকে প্রায় একজন নাকি দুইজনকে ধরে নিয়ে গেল। তো যাই হোক, এখন রান্নাও করতে হবে, খালা তো চলেই গেছে। আমি রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে একবার দেখে আসতেছি যে কি হয়, আবার রান্না করতেছি। তো আজকে রান্না করব নিহারি আর বাবুর জন্য কলিজা। তো বাবু তো নিহারিটা খাইতে পারবে না, তো এর জন্য বাবুর জন্য কলিজা রান্না করতেছি। তো কিছুই ভালো লাগতেছে না, কারণ এখানে সেনাবাহিনীরা মনে হয় ঢুকছিল বারোটার দিকে, প্রায় আড়াইটা পর্যন্ত তারা কি করলো, কারণ যেহেতু নিচে যেতে পারিনি। আর এখানে দেখেন মানুষ ভর্তি, অনেকগুলো মানুষ ছিল। কিছুক্ষণ পর পর সেনাবাহিনীরা আর কি ওই যে বাঁশি ইটি করে অ্যালার্ট ট্যালার্ট দিয়ে তারপর লোকজনকে তাড়িয়ে দিতেছিল এরকম। তো এই যে যে সাদা গাড়িটা যে বের হচ্ছে, এই গাড়িটা নেওয়ার জন্যই মূলত তারা এসেছিল। তো জানি না এটা কার গাড়ি বা কিসের গাড়ি, হয়তোবা বিকালবেলা বের হলে কিংবা আয়াতের বাবা আসলে বোঝা যাবে যে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, এদিকে তো এই গাড়িগুলো তো নিয়ে চলেই গেল। তারপর ঘটলো আরেক কাণ্ড। তো আমি এই গাড়িগুলো চলে যাওয়ার পর আবার রান্না করতে গেছি। এর মধ্যেই মানে অনেকগুলো মানে আর কি চিল্লাচিল্লির শব্দ। তো চিল্লাচিল্লির শব্দে আসলাম দৌড়ে আবার যে এখানে কি হলো। পরে দেখি যে এতগুলো হুন্ডা একসাথে ঢুকেছে। এই যে দেখেন কি অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। ভেবেছিলাম লেক সিটির ভিতরে থাকি হয়তো বা নিরাপদে আছি, তো যাই হোক এখানেও আমরা নিরাপদ না। তো এখানে আয়াত বলতেছিল, আম্মু এগুলা মানে পুলিশ না, কিংবা এগুলা মানে ও আর কি বলতেছে যে এগুলা তো ডাকাত। তো যাই হোক, ও তো আর কি ছোটো মানুষ বুঝে না, চিনতেও পারেনি। ওর কথা শুনে হাসলাম। তো এই অবস্থা, ভেবেছিলাম যে হয়তো বা আমরা সেফে আছি, কিন্তু সেফ না আসলে, যা বুঝলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কার কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।